আগামী ৯ জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘটের সমর্থনে সোনাই বাজারে মিছিল ও পথসভা সংগঠিত করে বামপন্থী সংগঠনগুলি। এ উপলক্ষে সোনাই বাজারে এই মিছিল ও পথসভা সংগঠিত হয়। এই মিছিল ও পথসভায় বামপন্থী গণসংগঠনসমূহের নেতা কর্মী সমর্থকরা সামিল হন। মিছিল সোনাই বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে। সোনাই বাজারে হয় পথসভা। পথসভার প্রধান বক্তা ছিলেন জিএমপি দক্ষিণ জেলার সম্পাদক তথা প্রাক্তন বিধায়ক প্রভাত চৌধুরী।
আমাদের দাবি ছিল এডিসি এলাকার যে ভিলেজ কমিটিগুলো সময় মতো নির্বাচন হয়নি, তার সময় ইতি হয়ে গেছে, এই ভিলেজ কমিটির নির্বাচনকে অতি সত্বর করার জন্য। আমরা জানি এডিসি শাসিত জেলা পরিষদ বা খুমলং, এটা তাদের এখতিয়ারে না, কিন্তু খুমলং প্রশাসনের যারা মালিক, যারা খুমলং প্রশাসন চালান, যারা খুমলং পরিচালিত করার সরকারের দায়িত্বে আছেন, তারা আবার রাজ্য সরকারের জুতের শরিক। এই জুতের শরিক তারা কোথাও কোথাও কখনো কখনো ভিলেজ কমিটির নির্বাচনের জন্য তাদের ভয়েস, তাদের আওয়াজ তুলেন, কিন্তু এটা জোরালো না, এটা হচ্ছে লোক দেখানো আওয়াজ।